নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজভাবে আম ডাল রেসিপি নিয়ে এসেছি। তবে এটা আমি মসুর ডাল দিয়ে করছি। যারা মুগ ডাল দিয়ে পছন্দ করো তারা মুগ ডাল দিয়েও করতে পারো, তবে মসুর ডালটা আমার বেশি ভালো লাগে। আমাদের আমরা প্রায় যখনই আম ডাল বা টক ডাল করি তো মসুর ডাল দিয়েই করি। তো সবার প্রথমে আমি এখানে একশো গ্রাম মসুর ডাল নিয়েছি। ওটাকে ভালো করে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যদি তোমরা চাও তাহলে কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করতে পারো, তবে আমার হাতে সময়টা একটু কম, তাই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি। প্রেশার কুকারে করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এক গ্লাস দিয়েছি জল, স্বাদ মতন দিলাম নুন আর একটুখানি হলুদ। আর অবশ্যই কিন্তু মসুর ডাল যদি প্রেশার কুকারে সেদ্ধ করবে তাহলে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে দেখবে যখন সিটি দেয় তখন কিন্তু ওই সিটিটা উতলাবে না, ওখানে একদম বাজে হয়ে যায়, সেটা হবে না। এখানে আমি মসুর ডালটা দু তিন সিটিতে এই দেখো সিদ্ধ করে নিয়েছি। এটা খুবই পাতলা করে করছি আর কাঁচা আমটা কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। তারপরে এখানে সর্ষের তেল নিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেছে যখন, তার মধ্যে দিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়েই যে কেচে কেটে রেখেছিলাম আমগুলো, টক অনুযায়ী আমটা দেবে, কম বেশি নিজেদের মতন করে নেবে। যারা টক বেশি ভালোবাসো তাহলে একটু বেশি করে আম দেবে, আর যারা কম তাহলে অল্প করে আম দেবে। একশো গ্রামের মধ্যে আমি এখানে দেড়খানা আম দিয়েছি। তারপরে একটু সামান্য নুন দিয়ে এটাকেও ভেজে নিচ্ছি একটু। আর এখানে বেশি কিছু করতে লাগবে না, আম ডাল করাটা খুবই সহজ। প্রথমে জানতাম না বন্ধুরা, আমে আম ডাল করার সময় আমি কিন্তু ডালের মধ্যেই আম দিয়ে দিতাম, তাই জন্য আমার ডালটা সেদ্ধ হতো না। তারপরে আমার মাসি যা আমাকে বলার পরে আমি আম ডালটা এইভাবে করি, আর আমাদের খুব ভালো ডালটা হয়। এই দেখো আমটা যখন পুরো ভাজিয়ে গেছে, তারপরে ওর মধ্যে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিলাম। আর বেশি কিছু করতে লাগবে না, এটা এক ফুট দিলে। আর একটুখানি আমি এখানে চিনি দিয়েছিলাম, চিনিটা দিলে কিন্তু আম ডালের ব্যালেন্সটা দারুণ হয়, টক মিষ্টি একটু হবে আর খেতে অসাধারণ। এই গরমে একবার হলেও এভাবে করে দেখবে, আর করে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই দেখো একটুখানি আমটা খাড়া খাড়া আছে, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, একদম সুন্দরভাবে সফট হয়ে যাবে। বেশি গলে গেলে কিন্তু ডালটা বেশি টক হয়ে যাবে, তাই জন্য এটাকে আমি এভাবেই রেখেছি। তোমরা চাইলে একটুখানি আরও সেদ্ধ করে নিতে পারো, তবে আমার এই ডালটা পারফেক্ট হয়েছে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে অল করে দেবে। ধন্যবাদ।